গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা, আমার নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তাহলে এখন ঘড়ির কাঁটায় বাজে 9:10। সকালবেলার সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার। তো শুরু করা যাক। আর ভালো লাগতে পারে তোমাদের ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিও আর এই চ্যানেলের সাথে থেকো। চলো তাহলে সকালবেলা একবার চা হয়ে গেছে, আর একবার চা করব। কালকে চা খাইনি, আজকে চা খেতে হবে। আজকে আর ভালো লাগছে না। আমার যথাসময় পারণ হয়ে গেছে, গোপাল সেবা হয়ে গেছে। গতকাল ছিল একাদশী, আজকে দ্বাদশী। তো বৈষ্ণব মতে আমরা একাদশী পালন করি। তো আমার পারণ হয়ে গেছে। তো ঠিক আছে, এবার চলো রান্নাঘরে যাওয়া যাক, কি কাজ আছে। নিরামিষ রান্না, তাও তো কাজ আছে, বাসন ধোয়া মাজা সবই থাকে। মাছ মাংসটাই খাই না, বাদ বাকি তো সবই তো হচ্ছে। তো যাক গিয়ে আর বেশি বকছি না। তো একবার ঘড়ির কাঁটাটা দেখে নাও, ঘড়ির কাঁটায় 9:10 বাজে। এবার রান্নাঘরে যাওয়া যাক, চলো। বাসন মেজে রেখেছি, গুছানো হয়নি। এবার চা করব, চা করে খাবো। ঠান্ডা, তাই একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি। আর কটা মুদি দোকান আনতে হবে বুঝলে তো। ফর্দ করে দিচ্ছি, চা খেতে খেতে আমি তোমায় ফর্দ করে দিচ্ছি। বেশি কিছু না, টুকটাক ওই মশলা তেল এগুলো একটু বাড়ন্ত হয়ে গেছে। আজকে ইয়ে করবে, ওই যে দোকান থেকে এসে করবে। হরে কৃষ্ণ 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 কৃষ্ণ।
আজকে বাইরে প্রচুর ঠান্ডা, রোদের দেখা নেই, এত হাওয়াটা দিচ্ছে, তাই জন্য গায়ের থেকে চাদর খুলতে পারিনি। তো আমি একটু এই ঘরের ফার্নিচারগুলোকে পরিষ্কার করব। আর কাশিটা হয়েই যাচ্ছে, কাশিটা সারছে না। যাই হোক, এই ঘরটাকে তো আমি ভালোবাসি, যে এই ঘরটা আমার স্বামী আমাকে গিফট করেছে, তাই জন্য ভালোবাসি। আর তার সাথে ভালোবাসি এই ফার্নিচারগুলোকে। এই ফার্নিচারগুলো আমার বাবা আমাকে বিয়েতে গিফট করেছে। তো বাবার দেওয়া জিনিসের একটা আলাদাই মান মর্যাদা আছে। বাবা চলে গেছে, বাবার দেওয়া জিনিসগুলোকে স্পর্শ করে অনুভব করি বাবা কষ্ট করে দিয়েছিল বিয়ের সময়। কেন সত্যিকার লজ্জার বিষয় যে কি বলে, দেনা পাওনা, দেনা পাওনা। বেকার মেয়ে তো, পড়াশোনা জানলে কী হবে, বেকার মেয়ে দেনা পাওনা ছাড়া তো আর বিয়ে হয় না। ওই জন্য দেনা পাওনাতে যা বাবা কষ্ট করে দিয়ে, চাকরি করলেও কী হবে, সেই সময় চাকরি করলেও তো হচ্ছে মেয়েকে যখন বিয়ে দিতে হয় তখন সব বাবাই গরিব হয়ে যায়, তাই তো। তো যাই হোক, আমার বাবা আমাকে প্রচুর জিনিস দিয়ে বিয়ে দিয়েছিল, মানে ঘর সাজিয়ে ফার্নিচার দিয়েছিল, আমার মনের মতন ফার্নিচার, সোনা গয়না, শাড়ি, কাপড় চোপড় সব দিয়েছিল, বাসন। আর আমরা যেহেতু পূর্ববঙ্গের মানুষ, মানে আমার মা বাবার জন্ম এদেশে, কিন্তু রক্তেতে পূর্ববঙ্গ আছে তো, ওই জন্য আর এদেশীয়দের বাড়িতে বিয়ে দিয়েছে, তাই প্রচুর জিনিস দিয়েই বিয়ে দিয়েছিল, যাতে কেউ কিছু না কথা বলতে পারে। প্রণামীর থেকে আরম্ভ করে প্রচুর জিনিস। তো আজকে আমি সেই জিনিসগুলো পরিষ্কার করবো আর বলবো কোনটা আমার বাবা দিয়েছে আর কোনটা আমার স্বামী আমাকে গিফট করেছে। ঠিক আছে, তাহলে সঙ্গে থাকো। প্রথমে দেখাই ড্রেসিং টেবিল, মেয়েদের একটা প্রিয় জিনিস। এই ড্রেসিং টেবিলটা আমার বাবা 24 বছর আগে আমায় দিয়েছিল। এই ড্রেসিং টেবিল, খাট, খাটের সাথে তো বিছানা আছে, টিভি। এই ঘরে তিনটি আপাতত আছে, পাশের ঘরে কিছু আছে। চলো, এই বক্স আলনাটা দিয়েছে, এই টেবিলটা দিয়েছে, এই আলমারিটা দিয়েছে। দাঁড়াও, এই যে আলমারিটার রংটা একটু নষ্ট হয়ে গেছে, 24 বছর হয়ে গেছে তো, আলমারিটা দিয়েছে। আচ্ছা, ড্রেসিং টেবিলে বসার জন্য এই টুলটা দিয়েছে, এই যে এই টুলটা ড্রেসিং টেবিলের টুল বসার জন্য দিয়েছে। এই চেয়ারটা আমার ছেলেকে আমার বাবাই দিয়েছে। আচ্ছা, এই ফ্রিজটা এবছর বিবাহবার্ষিকী তোমাদের দাদাভাই দিয়েছে, এবছর 2023-এ জুলাইতে। আর তার আগের ফ্রিজটাও বিবাহবার্ষিকী দিয়েছিল, এটা নষ্ট হয়ে গেছে, ভোল্টাস কোম্পানির ফ্রিজ ছিল। ওই আলমারিটা ভর্তি হয়ে গেছে, এই আলমারিটা তোমার দাদা দিয়েছে বিবাহবার্ষিকী।
এই ডাইনিং টেবিলটা হচ্ছে দিয়েছে সবার প্রথম, মানে এই ডাইনিং টেবিলটার বয়স 23 বছর বয়স হয়ে গেছে এই ডাইনিং টেবিলটা, এখনও যেমনকার তেমন। আর আমি এটা কভার দিই না কেন বলো তো? কারণ না আমার মেয়ে কভার দিলে খেতে বসতে চায় না, বলে কি কেমন গায়ে লাগে, গায়ে লাগে, সরকি গায়ে লাগে, কেমন লাগে। আর রাত্রেবেলা যেহেতু ছেলের হোটেলের খাবার আসে তো বারবার তো আর ওটাকে পাল্টাপাল্টি করা যায় না, তাই জন্য খোলা রেখেছি। এটা 23 বছর বয়স হয়ে গেছে এটা। আচ্ছা, ছেলের ঘরে আছে তোমাদের বক্স খাট আছে, শোকেস আছে, ছেলের দামি কম্পিউটার আছে, ওগুলো ছেলেকে কম্পিউটার ফম্পিউটার দিয়েছে। উপর ঘরেও কিছু ফার্নিচার আছে, কিন্তু উপর ঘরে তো আমার এখন যাওয়া যাবে না। তো চলো এইগুলোই দিয়েছে। আর গয়নাগাটি যেদিনকে সোনার গয়নার ভিডিও করবো সেদিনকে অবশ্যই দেখাবো। এই টিভিটা দিয়েছে, কিন্তু এই টিভিটা আগে এত টিভি দেখতে ভালোবাসতাম, কিন্তু এখন পোড়া কপাল টিভি মানে সবার হাতে মোবাইল হয়ে গিয়ে না, আর টিভিটা আমার বন্ধ হয়ে পড়ে আছে। প্রথমে বন্ধ হয়ে কারণ ছিল মেয়ে মাধ্যমিক পরীক্ষা দেবে বলে বন্ধ হয়ে গেছে, কেবল সেন্টার বন্ধ করে দিয়েছিলাম। তারপরে মেয়ের মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয়ে যাওয়ার পরে ডিশ লাগানো হলো ছাদেতে, যে যাই কি দু একটা চ্যানেল দেখবো, টাকা দেবো দেখবো, সেও বন্ধ হয়ে গেছে। টিভিটা এখন বেকার পড়ে আছে, কিন্তু এই টিভিটা পড়ে আছে, কিন্তু আমি এই ঘরেটাকে সাজিয়ে রেখেছি, এটা গিফটের মাল তো তাই জন্য। তারপর তো এরপর তো অনেক কিছুই আছে সংসারের, সেইগুলো করতে হয়। তো আমি ঘরটা আগোছালো আছে, একটু গুছিয়ে নিই। হ্যাঁ চলো সঙ্গে থাকো।
মোটামুটি একটা ঘর আমি আজ পরিষ্কার করেছি, আর পাশের ঘরটা পরে করব। এখন অনেক কাজ আছে, রান্না বান্না আছে, সব আছে। তো চলো। আজকে বেগুন ভাজা, আলু ভাজা আর কুমড়ো ভাজা আর বাঁধাকপি ভাজা হবে। এগুলো সবজিগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, নুন মাখানোই আছে, হলুদ মাখিয়ে ভাজা শুরু করে দিই। কালকে একাদশী গেছে, তো এই জন্য একটু আজকে তাড়াতাড়ি করব। তো আমি রান্না বান্না করে পরে আসছি তোমাদের কাছে। আমি একটু কাপের দুধ বার করে নিয়েছি, খাবো দুধ পাউরুটি। আর এই যে তোমার দাদার জন্য দুধ পাউরুটি, এই যে পাউরুটি সেকে মাখন দিয়ে রেখে দিয়েছি। তো এখন এদিকে তোমার বেগুন ভাজা হচ্ছে, ভাত হচ্ছে, হোক আমি এটা খেয়ে নিই ততক্ষণে। শান্তিতে যে বসে খাবো তার সময় নেই, অনেক কাজ পড়ে আছে। আমি খেয়ে নিই, পরে আসছি। আজকে কর্তা মুদি দোকান আনতে বলেছিলাম, কিছু কিছু জিনিস বাড়ন্ত হয়ে গেছিলো। এই যে এটা মনে হয় কসবাইট, শুকনো লঙ্কা, এই যে এই জিনিসগুলো বাড়ন্ত হয়ে গেছিলো, এগুলো এনে দিয়েছে। আর সরষের তেল। তো এইগুলোই আমি আজকে মুদি দোকানে ফর্দে লিখে দিয়েছিলাম। আর এনেছে সোয়াবিন, কালকে দেখি সোয়াবিনের তরকারি করব। একবার দেখে নাও আজকে কি রান্না করলাম। বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বাঁধাকপি ভাজা, সেই আমলকি এনেছিলাম না, এই আমলকির আচারটা করেছি, খেতে হেভি হয়েছে। আর এটা আছে আগের দিনের ভেজ ডাল গরম করেছি আর ভাত, এটা দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ করব। তো এবার আমি বিকেলবেলার আগে আর আসতে পারবো না, তো তোমরাও খেয়ে নাও।
গুড ইভিনিং, আমি দোকানে চলে এসেছি, অনেকক্ষণ আগে এসেছি। আজকে মেয়ে সন্ধে দেবে আর আমি রাত্রি দোকান থেকে গিয়ে রাত্রেবেলা গোপু সোনাকে খাইয়ে শয়ন দেবো। তো দোকানে ভিড় ছিল তাই আসতে পারিনি।
আমি দোকান থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এখন 9:30 বাজে। আমি আমার আর মেয়ের জন্য করছি চাউমিন, আর তোমার দাদার জন্য 3 পিস বেগুন ভাজা আর হচ্ছে কপি ভাজা আছে, 4টে রুটি করব। আর পাঁচকু হচ্ছে আলু সিদ্ধ মুড়ি খাবে, আর ছেলে খাবে, ছেলের হোটেলের খাবার এসে গেছে। তো চলো দেখিয়ে দিই একবার। সকালবেলার বেগুন ভাজা আর বাঁধাকপি ভাজা আছে, এটা দিয়ে তোমার দাদার রুটি হয়ে যাবে খাওয়া। আর তার সাথে আছে জিলিপি। পাঁচকুর জন্য আছে আলু সেদ্ধ, এটা মুড়ি দিয়ে মেখে দেবো। আর আমাদের হচ্ছে মা মেয়ের হচ্ছে চাউমিন, এটা আমাদের রাত্রিরের ডিনার। ছেলের রাত্রিরের খাবার ডিমের ডেবিল, ভেজিটেবিল আর নান, ঘুগনি। বিড়ালদের খাবারও রেডি হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দিই, ডাকি ওদেরকে। চলো আমার সাথে ওদেরকে ডাকতে।
পটকা, কালটু, চলে এসো, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো এসো, কালটু এসো, কালটু এসো। ওরা কেউ নামছে না কেন? হ্যাঁ দেখো সবাই কোথায় আছে, দেখতে পাচ্ছ অন্ধকার। এখানে আমার কালটু সোনা চলে এসেছে, যে কালটু, আয় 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 আয়, আছো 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 আছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, রেডি সেডি গো। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ ম্যাম, আয়। পটকা কই, পটকা চলে এসো, ঠান্ডা। আসো কালটু, কালটু সোনা, কি হয়েছে বাবা? কে আছে? কেউ নেই, আমি আছি। ওখানে কে আছে? পটকা, পটকা আছিস তো? আয় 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 দেখ, আয় দেখ, আয় দেখ, আয় দেখ, ছুটকু খেয়ে নিচ্ছে। আমি চলে যাচ্ছি, ঠান্ডাতে আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। চলো আমি এবার বসবো, আর ভালো লাগছে না। সারাদিন খালি কাজ আর কাজ, সবার পেছনে খেটে খেটে যান কয়লা হয়ে যাচ্ছে।
এখন বাজে 10টা 10, মানে 10টা। তো আমার সমস্ত কাজ, দোকান থেকে এসে সমস্ত কাজ করেছি, কটা বাসন পড়েছিল সেগুলো ধুয়েছি। তোমাদের দাদার জন্য 4 পিস রুটি করলাম। আর তো সব দেখলে, রুটিটা আর দেখানো হলো না, ঠিক আছে। আর বিড়াল ছানাদেরও খেতে দিয়ে দিয়েছি। এবার আমি একটু এসে বসেছি খাটে। আমি একটু খাটে বসে আছি, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে একটু পরে খেয়ে নেবে। আর তোমার দাদাদেরও ভুলভাল বলছি, দাদাকেও পরে খেতে দেবো। আমিও চাউমিনটা খেয়ে নেবো, এই তোমাদের সাথে কথা বলে আমি খেয়ে নেবো, কেন ঠান্ডা হয়ে গেলে তো ওটা খেতে ভালো লাগবে না। তো সকাল থেকে কি দেখাতে পারলাম না পারলাম তোমরা দেখো একটু কষ্ট করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিও, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সকালবেলা তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার বাবা বিয়েতে কি দিয়েছে। আমার বাবা বিয়েতে এখন বলে দিচ্ছি, কোনোদিন যদি পাই, সুযোগ পাই, তোমাদের ভালোবাসা পাই, আমি যদি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো সেই সব জিনিস। তো আমার বাবা আমাকে বিয়েতে 7 ভরি গয়না আর অল ফার্নিচার সব, আর যেহেতু বলেছি পূর্ববঙ্গে পুরো ঘর সাজানো দান দিয়েছে। আর তোমাদের দাদাকে আজ থেকে 24 প্লাস মানে 25 বছর আগে তোমার দাদা ভাইকে 50,000 টাকা ক্যাশ দিয়েছে। তো এই আমার বাবা দিয়েছিল। আর প্রণামি কটা 26টা না 20টা প্রণামি ছিল, মনে নেই। বিয়ের বেনারসির থেকে। আর আমার যেহেতু দুর্গাপুরে বাপের বাড়ি, সেহেতু খুব গর্জেস করেই বিয়ে হয়েছিল। গ্রামে তো বাপের বাড়ি না, তখন এখানে গ্রামে অত গর্জেস করে বিয়ে বাড়ি হতো না, কিন্তু আমার ওখানে প্রচুর ইয়ে করে বিয়ে হয়েছিল। তো আর বাবা দিতে সমর্থ হয়েছিল এই জন্যই যে যেহেতু চাকরি করে বলে। তো পরে বোনের যখন বিয়ে হয়েছিল তখন তো বাবা ডেথ হয়ে গেছে, মানে অ্যাক্সিডেন্টে ডেথ হয়ে গেছিলো। তো দাদার মা মিলে বোনের মানে বাপির টাকা ছিল, সেই টাকা দিয়ে বোনকেও আরও বেশি দিয়েছে, মানে আমার থেকেও বোনকে আরও বেশি দিয়ে বিয়ে দিয়ে দিতে হয়েছে। ওরও এই দেশীয় বাড়িতেই বিয়ে হয়েছে, ওর আবার জমিদার বাড়ি, আরও দিতে হয়েছিল, প্রচুর দিতে হয়েছিল ওকে। যাই হোক গিয়ে, তো সব বাবাদেরই কষ্ট হয় মেয়েদের বিয়ে দেওয়ার সময়, আর্থিক মানসিক সব কিছুই কষ্ট হয়। তো আমার বাপির খুব ইচ্ছে ছিল গ্রামে মেয়েকে বিয়ে দেবে, কেন সেই সময় এত বধূ নির্যাতন টেন্ডেন্সিটা ছিল না তখন, ওই 498 কেস আইনটা তখন এত চালু হয়নি, এতটা ইয়েভাবে চালু হয়নি। তাই জন্য আমার বাপি বরাবরই বলতো যে আমাকে ইয়েতে বিয়ে দেবে, গ্রামে বিয়ে দেবে, আর বোনকে সামনে কোথাও বিয়ে দেবে। কিন্তু আমাদের দুই বোনেরই গ্রামে বিয়ে হয়েছে, মানে আমার থেকে আমার বোনের তারকেশ্বরে বিয়ে হয়েছে। তারকেশ্বর এলাকাটা টাউন কি পৌরসভা, কিন্তু বোন যেখানে থাকে সেখানটা গ্রাম, সেটা গ্রাম। যাই হোক, সুখে শান্তিতে সংসার করছি, মা দেখছে, দাদা দেখতে পাচ্ছে, এটাই যথেষ্ট। তো যাই হোক, আর বক বক করছি না, আর কিছু বলছি না। কোনো দিন যদি এসব গল্প শোনার ইচ্ছে হয় তাহলে বলো, আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সব অনেক দুঃখ, হাসি, কান্না, মজা অনেক কিছুই জীবনে ঘটেছে, সব কিছুই শেয়ার করব। তো এখন রাখছি, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আবার দেখাবে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। ততক্ষণ গুড নাইট, বাই।